বন্ধুরা, সেনাবাহিনী মানে আমাদের দেশের সবচেয়ে বড় শৃঙ্খলিত, গর্বিত ও সম্মানজনক একটি বাহিনী। কিন্তু আপনি কি জানেন সেনাবাহিনীতে এমন একটি গুরুত্বপূর্ণ শাখা আছে যারা সামরিক শৃঙ্খলা রক্ষা, নিরাপত্তা রক্ষা, অস্ত্র ও ঘাঁটি পাহারা এবং সেনাদের সহায়তায় বিশাল ভূমিকা রাখে। হ্যাঁ, আমি বলছি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির কথা। আজকের ভিডিওতে আমরা জানবো MODC কি, এমওডিসির কাজ কি, কিভাবে যোগ দেওয়া যায়, যোগ দিতে কি কি যোগ্যতা লাগে, ট্রেনিং কেমন হয়, বেতন ও সুযোগ সুবিধা সবকিছু কেমন, সেই সম্পর্কে বিস্তারিত। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ, একটু স্কিপ করো না, তাহলে পরে কিছু বুঝতে পারবে না। তো চলো ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয় গাইজ, যারা যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবা, তাহলে পরে কি হবে, প্রতিদিন সকাল নয়টা বাজে আর্মি রিলেটেড ভিডিও সারি সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। গাইজ, আমি শাওন, তোমরা দেখছো Defence BD twenty five. এটি মূলত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি পরিচালিত বাহিনী, যারা বাংলাদেশ সেনাবাহিনীর ঘাঁটি, স্থাপনা, অস্ত্রাগার ও সংবেদনশীল এলাকাগুলোর নিরাপত্তা নিশ্চিত করে। সহজভাবে বলতে গেলে MODC সদস্যরা হলো সেনাবাহিনীর নিরাপত্তা রক্ষা ও সহায়তা বাহিনী। তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ নেয় না, কিন্তু প্রতিরক্ষা কাঠামোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আলোচনা করি MODC সদস্যদের মূল দায়িত্ব। MODC সদস্যদের দায়িত্ব অনেক বৈচিত্র্যময়। সেনাঘাঁটি ও ক্যাম্পে প্রহরী ও গার্ড ডিউটি করা, অস্ত্রাগার ও সামরিক যানবাহন পাহারা দেওয়া, সামরিক ট্রেনিং বা প্যারেডে সহায়তা করা সহ ভিআইপি নিরাপত্তায় সহায়তা করা, সেনাবাহিনী অফিসার ও নিরাপদ স্থানে ডিউটি করা। অনেক সময় সামরিক পুলিশ বা ইন্টেলিজেন্স ইউনিটেও সহায়তা করতে হয়। এখন আসুন দেখি বাংলাদেশ সেনাবাহিনীর MODC হতে গেলে কি কি যোগ্যতা থাকতে হবে। এক, অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে। বয়স সাধারণত সতেরো থেকে একুশ বছর, নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বিভিন্ন হতে পারে। তিন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমান পাস। উচ্চতা ও ওজন, উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। সুস্থ শরীর, দৃষ্টিশক্তি অবশ্যই সিক্স বাই সিক্স থাকতে হবে, বড় কোনো অসুখ হওয়া যাবে না। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে। MODC নিয়োগ সেনাবাহিনীর তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়। প্রক্রিয়াটি কয়েকটি ধাপে হয়। এক, প্রাথমিক শারীরিক পরীক্ষা, উচ্চতা, ওজন, বুকের মাপ, দৌড়, push up, sit up, long jump ইত্যাদি। দুই, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে হয়ে থাকে। তিন, মৌখিক পরীক্ষা, সাধারণ জ্ঞান, ব্যক্তিত্ব, আচরণ ও উপস্থিত বুদ্ধি থেকে প্রশ্ন হয়। চার, মেডিকেল পরীক্ষা, শারীরিক পরীক্ষার মধ্যে যোগ্যতা যাচাই, সব ধাপ সফলভাবে উত্তীর্ণ হলে আপনি পাবেন সেনাবাহিনীর MODC ট্রেনিংয়ে যোগ দেওয়ার সুযোগ। এখন আলোচনা করি বাংলাদেশ সেনাবাহিনীর MODC ট্রেনিং কেমন হয়। MODC সদস্যদের ট্রেনিং হয় বাংলাদেশ সেনাবাহিনীর নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে। ট্রেনিংয়ের সময়কাল সাধারণত ছয় মাস থেকে এক বছর পর্যন্ত হয়ে থাকে। এখানে শেখানো হয় প্রাথমিক শারীরিক প্রশিক্ষণ, অস্ত্রচালনা ও নিরাপত্তা প্রহরী প্রশিক্ষণ, ডিসিপ্লিন, প্যারেড ও আচরণ, শারীরিক ফিটনেস ও ফায়ার ড্রিল, দায়িত্ব ও নৈতিকতা সম্পর্কে পাঠ। ট্রেনিং শেষ তারা বিভিন্ন সেনা স্থাপনা MODC হিসাবে নিয়োগ পান। এখন আলোচনা করব এমওডিসির বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে। MODC সদস্যদের বেতন সরকার নির্ধারিত স্কেলের ভিতরে থাকে। প্রাথমিকভাবে প্রায় নয় হাজার থেকে বাইশ হাজার পর্যন্ত গ্রেড অনুযায়ী। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, খাবার, পোশাক ও ইউনিফর্ম সরবরাহ করা হয়। সরকারি আবাসন সুবিধা, অবসরকালীন পেনশন, সরকারি ছুটি ও চিকিৎসা সুবিধা, সন্তানের জন্য শিক্ষা সহায়তা, সব মিলিয়ে MODC সদস্যরাও সেনাবাহিনীর অন্যান্য সদস্যদের মতো মর্যাদা ও সম্মান পান। এখন আলোচনা করি MODC সদস্যদের পদোন্নতি সম্পর্কে। MODC সদস্যরা যোগ্যতা অনুযায়ী ধীরে ধীরে পদোন্নতি পান। এছাড়া সেরা পারফরমেন্স থাকলে সেনাবাহিনীর অন্যান্য ইউনিটেও কাজ করার সুযোগ পেয়ে থাকে। অনেকেই ভাবেন MODC মানেই সৈনিক, আসলে কিছুটা আলাদা। সেনা সদস্যরা সরাসরি সামরিক অপারেশন, যুদ্ধ বা মিশনে অংশ নেন, কিন্তু MODC সদস্যরা নিরাপত্তা ও সহায়তার দায়িত্ব হিসাবে থাকেন। তবে দুজনারই শৃঙ্খলা, দায়িত্ব ও জাতির প্রতি ভালোবাসা একদম একই। এখন আলোচনা করি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে যোগদানের কিভাবে প্রস্তুতি নেবেন। আপনি যদি MODC হতে চান তাহলে এখন থেকেই প্রস্তুতি নিন। প্রতিদিন সকালে উঠে দৌড়, পুশ আপ, সিট আপ অনুশীলন করুন। ওজন ও উচ্চতা অনুযায়ী ফিট থাকুন। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান অনুশীলন করুন। নিয়মিত সেনাবাহিনীর ওয়েবসাইট ও পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি দেখুন। বন্ধুরা, MODC বাহিনী আমাদের সেনাবাহিনীর একটি অতি গুরুত্বপূর্ণ অংশ। যারা দেশের জন্য কাজ করতে চান কিন্তু সরাসরি যুদ্ধে অংশগ্রহণ নিতে চান না, তাদের জন্য এটি দারুণ সুযোগ। যদি আপনি সত্যি দেশপ্রেম ও শৃঙ্খলাবদ্ধ হন তাহলে MODC হতে পারে আপনার জন্য কেরিয়ারের শ্রেষ্ঠ সিদ্ধান্ত। বন্ধুরা, আমরা অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীর MODC পরীক্ষার জন্য মাঠে হাজির হই, কিন্তু সেদিন অনেকেই ভুলে যাই কোন কোন কাগজ মাঠে নিয়ে যেতে হবে। কেউ আসলে সার্টিফিকেট নিতে ভুলে যায়, কেউ আবার ফটোকপি বা ছবি না নিয়ে বিপদে পড়ে। মাঠে ঢোকার আগে আপনার ব্যাগে কি কি সঠিক কাগজপত্র ও কি কি জিনিস থাকা খুবই জরুরি। প্রথমেই বলি, সব কাগজ একটি ফাইলে রাখবেন যাতে কিছু হারিয়ে না যায়। কাগজপত্রের প্রথমে যেটি লাগবে, এক নম্বরে হলো অনলাইনে আবেদনের সময় আপনাকে যে প্রিন্ট কপিটি দিয়েছে ওইটি। আপনি যেই ফর্মটি পূরণ করেছেন সেটি সাথে নিয়ে যাবেন অবশ্যই। দুই, প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড। তিন, এসএসসি এইচএসসি সার্টিফিকেট ও মার্কশিট, মূল কপি প্লাস ফটোকপি। অনেক সময় কর্তৃপক্ষ মূল কপিও দেখতে চান সার্টিফিকেটের এবং মার্কশিটের, তাই দুটাই রাখবেন। চার, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, বয়স যাচাইয়ের জন্য দরকার হয়। পাঁচ, চারিত্রিক সনদপত্র স্কুল বা ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারেন। ছয়, নাগরিক সনদ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে সংগ্রহ করবেন। আট, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পরিবার যাচাইয়ের সময় লাগে। নয়, রঙিন পাসপোর্ট সাইজের ছবি। শুধু কাগজ নয়, সাথে নেওয়া আরও কিছু ছোটখাটো জিনিস নিতে ভুলবেন না। এক, ছোট একটি ব্যাগ বা ফাইল কভার, পানি রাখার বোতল, গামছা বা তোয়ালে বা একটি ছোট শর্ট প্যান্ট। মাঠে ঢোকার সময় অফিসার কাগজ যাচাই করবেন। সব কাগজ একটি প্লাস্টিক কভারে রাখবেন। ফটোকপিগুলো সত্যায়িত করে নেবেন। অন্য কোনো কাগজে নাম লেখা যাবে না এবং কখনো কোনো ভুল তথ্য দেবেন না, ধরা পড়লে সরাসরি বাতিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবেন। দেখা হবে আবারও পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।